গাজায় যুদ্ধ না থামালে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতির ঘোষণা যুক্তরাজ্যের। ক্ষুব্ধ ইসরায়েল, গণহত্যার প্রতিবাদে দেশে দেশে বিক্ষোভ। সংঘাত বন্ধে পুতিনকে সময় বেঁধে দেওয়ার পর ইউক্রেনে ব্যাপক হামলা, নিহত অন্তত সাতাশ। দশ দিনের ভেতর যুদ্ধ শেষ না হলে মস্কোর ওপর শুল্কারোপের হুঁশিয়ারি ট্রাম্পের।
বারো আগস্টের মধ্যে চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি না হলে ফের শুল্ক যুদ্ধের আশঙ্কা। চূড়ান্ত অনুমোদন ট্রাম্পের হাতে, বলছেন মার্কিন কর্মকর্তারা। ভয়াবহ দাবানলের কবলে পর্তুগাল, নিয়ন্ত্রণের চেষ্টায় দেড় হাজারের বেশি দমকল কর্মী, পুড়ে ছাই বিস্তীর্ণ এলাকা, স্পেনেও ছড়িয়ে পড়েছে আগুন। গাজায় যুদ্ধ না থামালে সেপ্টেম্বর মাসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। স্থানীয় সময় মঙ্গলবার এ ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে ব্রিটেনের এমন পরিকল্পনার ঘোষণায় চটেছে ইসরায়েল। যুক্তরাজ্যের এই পদক্ষেপ হামাসের জন্য পুরস্কার বলে দাবি করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি স্টারমারের এমন পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে তেল আবিব। এদিকে দখলদারের অব্যাহত হামলায় উপত্যকাটিতে একদিনে প্রাণ হারিয়েছেন আরও একাশি জন।
ক্ষুধা নিবারণের আশায় ছোট ছোট হাত দিয়ে চলছে মাটি থেকে ময়দা তোলার আপ্রাণ চেষ্টা। অনেকেই আবার পিঠে করে নিয়ে যাচ্ছে বস্তা। যুদ্ধবিধ্বস্ত গাজায় এখন প্রতিদিনকার চিত্র এটি। এদিকে স্থানীয় সময় মঙ্গলবার টানা তৃতীয় দিনের মতো বিমানযোগে ত্রাণ পাঠিয়েছে জর্ডান। এতে প্রায় পনেরো টন খাদ্য ও জরুরি সহায়তা সামগ্রী গাজায় পৌঁছে দেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির সশস্ত্র বাহিনী। বিমানযোগে প্রথমবারের মতো সহায়তা পাঠিয়েছে যুক্তরাজ্যও। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার Starmer.
Our goal remains a safe and secure Israel, alongside a viable and sovereign is under pressure like never before.
মঙ্গলবার নিজের মন্ত্রিপরিষদের সঙ্গে জরুরি বৈঠক শেষে এ পরিকল্পনার ঘোষণা দেন তিনি। পাশাপাশি হামাসের প্রতি ইসরায়েলের জিম্মিদের মুক্তি ও যুদ্ধবিরতির চুক্তি করার আহ্বান জানান Starmer.
I've always said that we will recognize a Palestinian state.
ব্রিটেনের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে গত সপ্তাহে ফ্রান্স জানিয়েছিল, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে তারা।
Salue, effectivement, le Royaume-Uni se joint à l'élan qui a été créé par la France pour la reconnaissance de l'État.
অন্যদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির পদক্ষেপে ব্রিটেনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত হামাসের জন্য পুরস্কার বলে দাবি করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাদের অভিযোগ, ব্রিটেনের অবস্থান পাল্টে যাওয়ায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির প্রচেষ্টায় নেতিবাচক প্রভাব পড়বে। পাশাপাশি স্টারমারের এমন পরিকল্পনাও প্রত্যাখ্যান করেন তারা।
আবারও উত্তপ্ত হয়ে উঠছে মধ্যপ্রাচ্য। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হুমকিতে নতুন করে উদ্বেগ ছড়িয়েছে অঞ্চলটিতে। এবার ইরানকে আগের চেয়েও কঠিন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তেহরান থেকেও এসেছে কঠোর বার্তা। আবারও কি সংঘাতে জড়াবে ইরান ও যুক্তরাষ্ট্র? শাহরিয়া আমান সানির ডেস্ক রিপোর্ট।
আবারও উত্তপ্ত মধ্যপ্রাচ্য। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি তাদের পারমাণবিক কার্যক্রম পুনরায় শুরু করে তবে আমেরিকা আগের চেয়েও আরও কঠিনভাবে হামলা চালাবে। স্কটল্যান্ডের টার্নবেরি গলফ রিসোর্টে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকের সময় সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমরা ইরানের পারমাণবিক সম্ভাবনা মুছে দিয়েছি। তারা যদি আবার শুরু করে তবে আগের চেয়েও দ্রুত গতিতে আমরা আবার সবকিছু ধ্বংস করে দেব।
We wiped out their nuclear possibilities. They can start again.
আমরা তাদের পারমাণবিক সক্ষমতাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছি।
If they do, we'll wipe it out faster. Wave your finger at it.
তারা আবার শুরু করতে পারে। যদি শুরু করে, এর পরিণতি আগের চেয়েও দ্রুত হবে।
Have to do that. We will do that gladly, openly and gladly.
আঙুল নাড়ানোর আগেই আমরা তা ধ্বংস করে দেব।
They've been saying, Iran's been sending out bad signals for a country that just got wiped out.
আমাদের সেটা করতে হবে। আমরা সেটা করতে পারি। খোলাখুলিভাবে এবং আনন্দের সঙ্গে করব।
Uh, they've been sending very bad signals.
এদিকে ট্রাম্পকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি আগ্রাসন পুনরাবৃত্তি হয় তবে আমরা আরও কঠোরভাবে এবং এমনভাবে প্রতিক্রিয়া দেখাবো যা গোপন রাখা অসম্ভব হবে।
Prohibited to attack a nuclear facility.
পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করছে। তবে তেহরান বারবার এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, পারমাণবিক কর্মসূচি শুধু শান্তিপূর্ণ গবেষণার জন্য। গত বাইশ জুন ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে চলমান যুদ্ধে ইরানের অবস্থানকে ঠেকাতেই এই হামলা, দাবি ওয়াশিংটনের। তাদের কর্মসূচি একান্তই শান্তিপূর্ণ, বেসামরিক চাহিদার জন্য। এছাড়া গত সপ্তাহে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি ত্যাগ করবে না, তবে আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত রয়েছে। এই হুমকি পাল্টা হুমকির ফলে গোটা মধ্যপ্রাচ্য আবারও অস্থির। প্রশ্ন উঠছে, এই উত্তেজনা শেষ কোথায়? ইরান কি আবার পারমাণবিক কর্মসূচি চালু করবে? আর যুক্তরাষ্ট্র কি আসলেই নতুন করে হামলা চালাবে?
যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ট্রাম্প দশ থেকে বারো দিনের সময় বেঁধে দেওয়ার পর ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে ষোলো কয়েদি ও এক গর্ভবতী নারীসহ নিহত হয়েছেন অন্তত সাতাশ জন। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির জাপোরিজিয়া অঞ্চলে এ হামলা চালানো হয়। হামলা চলে কামিয়ানস্কে শহরে এবং মধ্যাঞ্চলের দিনিপ্রোতেও। জবাবে রাশিয়ার রোস্তভ অঞ্চলে ড্রোন হামলা চালায় ইউক্রেন। এতে পুড়ে যায় একটি মালবাহী ট্রেন। সাময়িকভাবে বন্ধ রাখা হয় রেল চলাচল। পাশাপাশি বেশ কয়েকটি ড্রোন ভূপাতিতের দাবি করে মস্কো। এদিকে রাশিয়া দশ দিনের ভেতর সংঘাত শেষ না করলে দেশটির উপর শুল্কারোপের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।
বারো আগস্টের মধ্যে বাণিজ্য চুক্তি না হলে ফের শুরু হতে পারে চীন যুক্তরাষ্ট্রের শুল্ক যুদ্ধ। ত্রিশ শতাংশ শুল্ক বাড়িয়ে আবারও একশো পঁয়তাল্লিশ শতাংশে নিয়ে যেতে পারে ওয়াশিংটন। পাল্টা ট্যারিফ তুলতে পারে বেইজিংও। স্থানীয় সময় মঙ্গলবার সুইডেনের স্টকহোমে দুই দেশের বৈঠক হলেও আসেনি কোনো সিদ্ধান্ত।
স্থানীয় সময় মঙ্গলবার টানা দ্বিতীয় দিনের মতো স্টকহোমে সুইডেনের প্রধানমন্ত্রীর দফতরে বৈঠকে বসেন যুক্তরাষ্ট্র ও চীনের কর্মকর্তারা। বিশ্বের বৃহত্তম দুই অর্থনীতির মধ্যে ক্রমবর্ধমান শুল্ক সংক্রান্ত অচলাবস্থা কাটানো এবং দীর্ঘদিনের অর্থনৈতিক বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে এ আলোচনা হয়। তবে কোনো চুক্তি ছাড়াই আলোচনা শেষ হওয়ায় দুই দেশের মাঝে আবারও অতিমাত্রায় শুল্ক আরোপের ঝুঁকি তৈরি হয়েছে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়, বারো আগস্টের মধ্যে চুক্তি না হলে ত্রিশ শতাংশ শুল্ক বাড়িয়ে ফের একশো পঁয়তাল্লিশ শতাংশে নিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক তুলতে পারে চীনও। যদিও এর আগে মে মাসে উভয় পক্ষই কিছুটা ছাড় দিয়েছিল। চীন নেমেছিল একশো পঁচিশ থেকে দশ শতাংশে আর যুক্তরাষ্ট্র একশো পঁয়তাল্লিশ থেকে ত্রিশ শতাংশে।
To reporters uh, shortly after the end of their talks today.
এ বিষয়ে মার্কিন treasury secretary Scott Bessent ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি Jamieson Greer বলেন, বৈঠকটি গঠনমূলক ছিল এবং শুল্ক বিরতি বাড়ানোর জন্য একটি
You mentioned here, the first purpose to to confirm.
Strategic industries.
চুক্তি সম্ভব হতে পারে। তবে এখনও প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে চূড়ান্ত কোনো অনুমোদন পাননি বলেও জানান তারা।
That China is the most unbalanced, imbalanced economy in modern times.
চীন আধুনিক সময়ে সবচেয়ে ভারসাম্যহীন অর্থনীতি ধরে রেখেছে। তারা বৈশ্বিক উৎপাদনের তিরিশ শতাংশ নিয়ন্ত্রণ করছে।
And I think we are going to thirty percent of global manufacturing.
একই সঙ্গে তাদের বর্তমান account উদ্বৃত্ত বৈশ্বিক জিডিপির দুই শতাংশ, যা ইতিহাসে আগে দেখা যায়নি।
They have a two percent current account surplus of global G D P, which we've never seen before, probably not since the eighteen seventies with the British Empire.
এটা অবশ্য টেকসই নয়, তাই শুল্কের হার এই ভারসাম্যহীনতার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত থাকবে।
এদিকে বেসেন্ট আরও বলেন, চীন যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা চালিয়ে যায় তবে তাদের পণ্যের ওপর উচ্চ শুল্ক আরোপ করা হতে পারে। অন্যদিকে চীনের শীর্ষ কর্মকর্তা জানান, বেইজিং ও ওয়াশিংটন একে অপরের ওপর বর্তমান শুল্ক হার বহাল রাখার সিদ্ধান্তে পৌঁছেছে।
过 去的一 天半时间里，中美双方经贸团队。